আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি পরিবারের সবাইকে নিয়ে অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আমাদের পরিবারের সবাইকে নিয়ে বেশ ভালোই আছি। তো এখন বাজে সকাল আটটা। তো আজকের ব্লগটি একটু সকাল থেকে স্টার্ট করে দিয়েছি। আপনাদের ভাইয়ার কিছু কাপড় জমে গেছে ময়লা, তো সেগুলো একটু হুইলের ফাঁকি দিয়ে ভিজিয়ে নিচ্ছি। ময়লা কাপড়গুলো আমি ধুয়ে ফেলবো। আর ইনায়ার শরীরটা দেখছি কালকে থেকে বেশি একটা ভালো না, প্রচণ্ড গরম পড়েছে। এই গরমে দেখা যায় বড় ছোট সবাই কিন্তু অনেক অসুস্থ হয়ে পড়ছে। তো কালকে বিকেলে ইনায়াকে যখন আমি সুজি খাওয়ালাম, সুজি খাওয়ানোর পর ইনায়া এত বমি করেছে, একদম নাক দিয়ে ইনায়ার বমি বের হয়ে গেছে। তারপর রাত্রে দেখলাম যে ইনায়ার শরীরে প্রচণ্ড জ্বর, থার্মোমিটার আমাদের ঘরেই আছে, তো থার্মোমিটার দিয়ে জ্বরটা মেপে দেখলাম যে ইনায়ার একশো জ্বর। সকালের দিকে যখন ইনায়াকে আজকে সুজি খাওয়াতে গেলাম, সকালের দিকেও দেখলাম ইনায়া প্রচণ্ড বমি করছে। তো বিকেলের দিকে ইনায়াকে নিয়ে আমি ডক্টরের কাছে যাব, ডক্টর দেখিয়ে ইনায়ার জন্য আমি ওষুধ কিনে নিয়ে আসব। আর আপনাদের ভাইয়া বারবারই বলছে ইনায়া এবং মাফিকে বেশি বেশি করে পানি খাওয়াও, স্লাইন গুলিয়ে স্লাইন খাওয়াও। গ্লুকোজ এনে দিয়েছে কালকে আপনাদের ভাইয়া, তো বললো যে গ্লুকোজ বেশি করে ইনায়া এবং মাফিকে খাওয়া ফিডারে করে। তো ইনায়াকে এখন আমি গ্লুকোজ খাওয়াচ্ছি, ঘন ঘন পানিটাও খাওয়াচ্ছি। সবাই একটু ইনায়ার জন্য বেশি করে দোয়া করবেন, ইনায়া যেন খুব শীঘ্রই সুস্থ হয়ে যায়। তারপর এই যে অফ ক্যামেরায় আমি কাপড়গুলো ধুয়ে ফেলেছি। মাফি যেই রুমে ঘুমায় সেই রুমে খাটের মশারিটা ময়লা হয়ে গেছে, তাই দেখলাম যে মশারির ভিতরে একটু ফ্যানের বাতাস ঢুকছে না, তো ভাবলাম যে আজকে মশারিটা ধুয়ে ফেলি। আর এই যে আপনাদের ভাইয়ার কাপড়গুলো ধোয়া হয়ে গেছে। আসলে সব কিছু ভিডিওতে আমি এখন দেখাতে পারছি না, কারণ এখন আমি প্রচণ্ড বিজি থাকি। খুবই ঝটপট করে আমি রান্নাবান্না করি, কাজকর্ম করি, কারণ আমার বোন তো আবার হসপিটালে ভর্তি, বোনের জন্য আবার দেখা যায় হসপিটালে খাবার পাঠাতে হয়। বোন তো দেখা যায় ভাত খায় না, লিকুইড খাবার বোনের জন্য পাঠাই, বোনের হাজব্যান্ডের জন্য হসপিটালে ভাত পাঠাতে হয়। তাই আসলে সব কাজকর্ম আর আমি আপনাদের সাথে শেয়ার করতে পারি না, যতটুকু আমি পারি ততটুকু আমি ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। তো ডাল এবং ভাত আমার রান্না করা হয়ে গেছে। তারপর এই যে আমি আলু বেগুন দিয়ে রুই মাছের তরকারি রান্না করছি। আর পাশের চুলায় আমি মিষ্টি আলু, তারপর বেগুন, আলু, সজনে দিয়ে শুটকির তরকারি রান্না করছি। আর এইভাবে করে আমি সজনে দিয়ে শুটকির তরকারি রান্না করাটা আমার শাশুড়ি মায়ের কাছ থেকে শিখেছি। আমার শাশুড়িকে আমি সবসময় দেখতাম যখন সজনের দিন আসতো তখন মিষ্টি আলু, আলু, বেগুন এবং সজনে দিয়ে পুরো পুরো করে শুটকির তরকারিটা রান্না করতো, আমার কাছে ভীষণ ভালো লাগতো।
তো যখন ভয়েস দিচ্ছিলাম আসলে ইনায়া প্রচণ্ড কান্নাকাটি করছিল। আজকে ভিডিও দিতে একেবারে ইচ্ছুক ছিলাম না, কারণ ইনায়ার শরীরটা বেশি একটা ভালো না। তারপরেও ভাবলাম যে ছোট্ট করে একটু ভিডিও আপনাদের সাথে শেয়ার করি। আসলে একদিন ভিডিও যদি আমি আপনাদের মাঝে শেয়ার করতে না পারি তাহলে আমার নিজের কাছেও প্রচণ্ড কষ্ট লাগে। আর আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, আপনারা দয়া করে আমার পুরো ভিডিওটি দেখবেন, একটু স্কিপ করে দেখবেন না। ইনশাআল্লাহ দেখতে দেখতে কোনো অংশ আপনাদের কাছে ভালো লেগে যাবে। আর যদি কোনো অংশ আপনাদের কাছে ভালো লেগে যায় তাহলে please like, comment, share and subscribe করে দিবেন এবং পাশে থাকা ছোট্ট বেল বাটনটি প্রেস করে রাখবেন। এতে করে দেখা যায় আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব নোটিফিকেশন চলে যাবে সবার আগে আপনাদের কাছে। তখন আপনারা আপনাদের সময় এবং সুযোগ দুটোটা বুঝে আমার পুরো ভিডিওটি দেখে নিতে পারবেন ইনশাল্লাহ। তো রুই মাছের তরকারি আলহামদুলিল্লাহ রান্না করা হয়ে গেছে। আসলে ঘরে ধনিয়া পাতা ছিল না, তাই তরকারির উপরে আমি ধনিয়া পাতাটা দিতে পারিনি। আর সজনের তরকারিটাও আলহামদুলিল্লাহ রান্না করা আমার হয়ে গেছে। তো দুপুরে খাওয়া দাওয়া করে বিকেলের দিকে ইনায়াকে ডক্টরের কাছে নিয়ে গিয়েছিলাম, নিয়ে ইনায়াকে জ্বরটা মাপালাম। ইনায়ার জ্বর আছে একশো। তো ডক্টর আবার ইনায়াকে ওষুধ দিয়েছে। ওষুধ খাওয়ানোর পর এই তো আলহামদুলিল্লাহ ইনায়া এখন একটু সুস্থ। তো আমার বোনের মেয়েটা আবার একটু কান্নাকাটি করছিল, কারণ আমার বোনেরা থাকে গ্রামে। আমার বোনের মেয়ে তো কখনো ঢাকা আসেনি, আটকা জায়গা থাকতে একেবারে পছন্দ করে না, কারণ গ্রামে খোলামেলা হাওয়া বাতাস পায় বাচ্চারা, দেখা যায় ওখানে থাকতে থাকতে একটা অভ্যস্ত হয়ে গেছে। তো আমার বোনের মেয়েকে আমি বললাম যে ইনার অনেক খেলনা আছে, ইনার সাথে বসে খেলা করো, তাহলে তোমার একটু কান্না আসবে না। তো এই যে দেখুন দুই বোন বসে খেলা করছে। আপনারা সবাই ওদের জন্য একটু বেশি করে দোয়া করবেন, মহান রব্বুল আলামিন যেন ওদেরকে ভালো রাখে। আল্লাহ হাফিজ।